আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে দেশের পরিস্থিতি ভালো না, এটা সবাই জানেন, নতুন করে বলার মতো না আমারই আসলে কোনো কিছুই নাই। তো আসলে সত্যি কথা বলতে আমরা এরকম হয়তো বা স্বাধীন দেশ কেউ কামনা করে না যেখানে বাক স্বাধীনতা বলতে কোনো কিছু থাকবে না। আসলে দল আমরা যে যাই করি, আমাদের নিজস্ব একটা স্বাধীনতা আছে, নিজস্ব একটা ভাষা আছে, যাতে আমরা আমাদের নিজের মনের ভাবটুকু প্রকাশ করতে পারি। তো এজন্যই আসলে স্বাধীন ভাষা আন্দোলনে শহীদ হয়েছে এবং নয় দীর্ঘ নয় মাস যুদ্ধের পর আমাদের এই স্বাধীনতা আসছে। আসলে স্বাধীনতার কতটুকু স্বাধীনতা আমরা পেয়েছি আসলে এটা সবাই ভালো করে জানেন। আসলে যেখানে আমাদের ন্যায্য অধিকারটুকু আদায়ে যখন আমরা কিছু করতে যাই তখনই হ্যাঁ আমাদের উপরে কিছু সরকারি পাঁচাটা গোলাম আছে যারা যারা যাদের মানবিক মানবিক বলতে মানে কি যে মানে একটা মানুষের যে একটা মানবিক গুণ থাকা দরকার, যাদের ওই গুণটা নাই, যারা নিজেদেরকে আসলে মানুষ দাবি করে, আসলে সত্যিকার অর্থে এরা মানুষ কিনা এটা খুব মানে কি আফসোস করার বিষয়। আসলে এরা নিজেদের দাবি করলেও হয়তো বা যদি মানসিক মানবিক যে গুণগুলা, ওই গুণগুলা আসলে চিন্তা করলে এরা মানুষের কাতারেই পড়ে না। তারা স্কুল কলেজের সাধারণ শিখ শিশুই বললে চলে, শিশু কিশোরদের উপর নির্ভীকে গুলি চালিয়েছে। আসলে তারা কোন মায়ের সন্তান একমাত্র আল্লাহ ভালো জানেন। ঠিক আছে, তারা আসলে পাঁচাটা গোলামের মতনই হয়ে আছে। আর বা ভালো একটা পদের জন্য আর ভালো কিছু প্রমোশনের জন্য আসলে এরা সব কিছুই করতে পারে। এতে যদি সাধারণ মানুষ দশ জন, বিশ জন, একশো জন মানে কি হত্যা করে, তাতেও তাদের কোনো কিছু যায় আসে না। যাই হোক, হয় সর্বোপরি আসলে প্রত্যেকটা মানুষের কি যেন বিনা কারণে যদি আল্লাহ বলছে যে বিনা কারণে যদি এক কোনো মানুষের প্রাণ মানুষ মানে কি নষ্ট করে বা মানে কি নেয়, তাহলে পুরা মানব জাতিকে সে খুন করছে। তো আসলে হেরা কত বড় পাপ করতেছে হয়তো বা হেরা নিজেরাও জানে না, হয়তো বা কল্পনা করে না আর কি। আসলে এগুলো এগুলো তো আমরা আফসোস করা ছাড়া বা মনের মানে কি কষ্টগুলো আসলে বলার মতন ক্ষমতা আমাদের নাই, কারণ আমাদের উপরে এখন রাজনীতির প্রভাব মানে কি মানুষ জেল, গুম, হত্যা, তারপর নির্যাতনের শিকার হচ্ছে প্রতিনিয়তই। সত্যি কথা বলতে আসলে এগুলো অনেক খারাপ লাগে যে আসলে কেমন একটা দেশে বাস করি যে যে দেশের মধ্যে স্বাধীনতা বলতে কোনো কিছুই নেই। স্বাধীনতা বলতে এটাই, হয়তোবা কারো পা চাটতে হবে, কারো গোলামি করতে হইব, এ দুনিয়ার মানুষের গোলামি করলে হয়তোবা আপনি ঠিক আছে।
যারা মানে কি দিন শেষে মানুষের রক্ত শোষণ করছে, যারা দিন শেষে মানুষের টাকা সম্পত্তি শোষণ করছে, আসলে আল্লাহ মানে কি আল্লাহ যেন তাদের বিচার করে, বাস ওইটুকুই আমরা বলতে পারি, ওইটুকুই আমরা করতে পারি, ঠিক আছে। আর রাজপথ যাদের রক্তে রঙিন করছে তারা, আল্লাহ যেন তাদের বিচার করে এবং যারা আত্মীয় স্বজন হারাইছে তাদেরকে যেন আল্লাহ আশা ধৈর্য ধারণ করার ধৈর্য ধারণ করার মতন তৌফিক দেয়, সেই প্রার্থনাই করছি আল্লাহর কাছে। তো আসলে সবাই জানেন দেশের পরিস্থিতির কারণে নেট বন্ধ থাকার কারণে আসলে আমি আপডেট কোনো কিছুই দিতে পারি নাই বা কোনো কিছু বলতে পারি নাই। তো আসলে এটার বয়স হয়েছে গিয়ে সেটা আজকে এখানে দুই দিনের বাচ্চা আছে, একদিনের না দুই দিনের বাচ্চা। একটার বয়স হচ্ছে গিয়ে সেটা আপনার তিরিশ দিন, আর একটার বয়স হচ্ছে আজকে একত্রিশ দিন বয়স। এখানে এই শেডের মধ্যে টোটাল খাবার আইছে গিয়ে সেটা হয়েছে একশো বাউন্ন ব্যাগ, এর মধ্যে আট ব্যাগ আছে আর বাকিগুলা খাইছে। আজকে একত্রিশ দিন আর তিরিশ দিন বয়স। হয়তোবা দেখি কালকে বাজার নাকি একটু ভালো গেছে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। তো বাকিটা বাজার চেক করে সেটা আসলে যা আপনাদেরকে হয়তো বা সাইরা দেবো, মুরগি রাখবো না হয়তো বা দুই একদিন। আগামীকালকে সারার প্ল্যান আছে, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে একটু মার্কেটটা ভালো থাকে, সো ওই হিসাবে বৃহস্পতিবারে সারারই একটা প্ল্যান রাখছি। তারপরে দেখা যাক। ভাবছিলাম যে হয়তো বা একশো ষাট সত্তর ব্যাগ বা আশি ব্যাগ খাবার খাওয়াবো, কিন্তু না, দেখি যদি বাজার ভালো পাই তাহলে ছাইরা দেবো, রাখবো না। দেশের পরিস্থিতি আসলে বলা যায় না কখন কি হয়। আর এখনও তো মানে কি কোনো রকম বাজার টাজার কোনো কিছু জানতে পারতেছি না, গ্রুপে কোনো মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, তারপর ইমোতে শুধুমাত্র এস এম এস করা যায় বা কথা টথা বলা যায়, কিন্তু হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলা সব সোশ্যাল যে মিডিয়া এগুলো সব আসলে বেশিরভাগই বন্ধ করে রাখছে এরা। এখন আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ চারটা ফ্যানই চলতেছে। রাত্রের বেলা মানে কি রাত্রের বেলা তিনটা চালাইলে হয়। তখন এখানে একটা প্রবলেম আমি আপনাদের কাছে শেয়ার করি, সমস্যা শেয়ার করি, আমার কাছে যেটা মনে হয়েছে, এই যে কন্ট্রোল বক্সটা, এটার মধ্যে তিনটা সুইচ আছে, ফ্যান হয়েছে চারটা, তিনটা সুইচ ফ্যান হয়েছে চারটা। একটা হয়েছে মানে কি যেটা মানে কি টাইম দেওয়া থাকে আর কি, যেটা নর্মালি মনে করেন যখন শীতের মধ্যে গ্যাস হয়ে যাবে অটোমেটিকলি একটা টাইমে নির্দিষ্ট টাইম পর পর ওইটা ওইটা মানে কি চালু হইব আবার বন্ধ হয়ে যাবে, এরকম সিস্টেম। তো আমরা ওই সিস্টেমটাতে না দিয়া দুইটাতেই দিয়ে রাখছিলাম, আর একটা অফার ছিল, তো দুইটাতে দুইটা করে চারটা ফ্যান দেওয়া লাগবে। এখন প্রবলেম হয়েছে গিয়ে সেটা যারা এরকম কন্ট্রোল বক্স নর্মালি ব্যবহার করেন, যারা নতুন এদেরকে বলতেছি, কন্ট্রোল বক্স যদি সম্ভব হয় তাহলে প্রত্যেকটা ফ্যানের জন্য আলাদা আলাদা সুইচের নেবেন। এত সুবিধা কি আপনাদেরকে বলি, যেমন নর্মালি রাত্রেবেলা আমার তিনটা চালানো হইতে লাগাইলেই চলে। অন যদি প্রত্যেকটা যদি আলাদা আলাদা সুইচ হইতো তাহলে আমি প্রত্যেকটা ফ্যানেরে মানে কি যেমন একটারে দুই ঘন্টা করে সেটা চারটারে আট ঘন্টা আমি রেস্ট দিতে পারতাম। কিন্তু এখানে একটা সুইচে দুইটা হওয়াতে আমি ওই জিনিসটা পারতেছি না, ওই জিনিসটা করতে পারতেছি না। যার কারণে আমি একটা এখান থেকে কন্ট্রোল বক্সের থেকে একটা ফ্যানের দুইটা ফ্যানের সুইচ একটাতে রাখছি, আরেকটাতে মানে কি আরেকটার মধ্যে আরেকটা দিছি, কিন্তু আরেকটা ফ্যানের সুইচ আলাদাভাবে আমি ওইখান থেকে অন অফ করি, এখানে বোর্ডের মধ্যে কোনো কালেকশন দিছি না। তো নর্মালি এই ফ্যানগুলো কন্টিনিউ, যেমন এখন লাস্ট টাইমে যে লাস্টে যে সময়গুলো এই এই দুইটা ফ্যান, মাঝখানে দুইটা ফ্যান একসাথে সুইচ হওয়ার কারণে এটা কন্টিনিউ চলতেছে, এটার আমি রেস্ট কোনো রকমভাবে দিতে পারতেছি না। তারপরও রাত্রেবেলা যখন ঠান্ডা বেশি পড়ে আমি সজাগ থেকে ওইটারে দুই ঘন্টার মতন রেস্ট দিই, তাতে ফ্যান ফ্যানের মোটরে একটু প্রেশার কম পড়ে। যদি ওইটা যদি একটা একটা হইতো তাহলে আমার ওই ঝামেলাটা করা লাগলো, নাহলে অটোমেটিকলি একটার পরে একটা আমি অফ করে সেটা সাপোর্ট দিতে পারলাম হলে, বা ফ্যানগুলোর একটু রেস্ট দিতে পারলাম হলে। তারপরেও মানে কি আমার যে মানে কি আমি একজন খামারি হিসাবে মানে কি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, হ্যাঁ, যারা করতেছেন নর্মালি আমরা এটা সেমি কন্ট্রোল বলে, ঠিক আছে, একজন খামারি হিসাবে, ঠিক আছে, আমি একজন খামারি, আপনার আর যারা বেশিরভাগ করতেছে সবাই খামারি। আমাদের এটা কোনো ইন্ডাস্ট্রিয়াল বা ওইরকম প্ল্যান নিয়ে সেরা যেমন অনেকে করে কোম্পানির ওইরকম তো না। আর এটা সেমি কন্ট্রোল, এটা যদি আপনি কন্ট্রোল বক্স ছাড়াও আপনি যদি চান তাহলে আপনি এটা মেনটেন করতে পারবেন। এতে হয়তো বা আপনারে দুইটা তাপমাত্রা যে ইয়া নিয়ন্ত্রণ করে দুইটা মেশিন লাগাই দিয়ে দুই তিনটা ছোটো ছোটো যেগুলো পাওয়া যায় এক দেড়শো টাকা করে, এগুলো তিন চারটা লাগাই দিলেই আপনি দেখবেন যে নর্মাল যখন দেখতেছেন যে তাপমাত্রা ঠিক আছে, আপনার কাছে পাখি দেখলেই মানে কি বা মুরগা দেখলেই মনে হইব যে না তাপমাত্রা এখন কন্ট্রোল আছে, বা যখন আপনার ফ্যান তিনটা আছে তখন দেখবেন যে হাঁপাইতেছে বেশি, তখন আরেকটা ছেড়ে দিলেই হইব, এরকম সিস্টেম আছে। এই এই কন্ট্রোল বক্সটা নর্মালি আমরা বাংলাদেশে তৈরি হয়, অল্প টাকাতে তৈরি করে এরা বেশি টাকায় বিক্রি করে, ঠিক আছে। সো ওই হিসাবে আমি বলবো মানে কি একজন খামার হিসাবে বলবো ওইটা আপনি না লাগাইলেও চলে, ঠিক আছে। এটাতে হয় না। নর্মালি আমি যদি এটার মধ্যে আড়াইশে দেই তখন তাপমাত্রা যদি তিরিশে যায়, তিরিশে যাওয়ার পরে এটা চলে, মানে কি আঠাইশে যখন আসে আঠাশ বা উনত্রিশে গেলে তখন অটো চালু হয় না, এক দুই বেশি যাওয়া লাগে, যার কারণে এটা চালু হয়, এর আগে চালু হয় না, কারণ এটা বাঙালি তৈরি করছে তো সমস্যা হয়েছে এখানে। আর বাইরের কোম্পানিগুলো যে কন্ট্রোল বক্সগুলো এগুলো প্রচুর দামি হয়, অনেক টাকা দামি, যেটা আমাদের পক্ষে আর কি বহন করা সম্ভব না। তো নর্মালি অন্যান্য বিষয়গুলো মানে কি আমি চাই মানে কি টুকটাক বিষয় যেগুলো কম খরচে যদি কেউ করার প্ল্যান থাকে তাহলে তাদের করতে পারেন, যেমন কুলিং প্যাড আর এদিক দিয়েছে অ্যাডজাস্ট ফ্যান, এগুলা মোটামুটি বাইশ হাজার করে হইলে প্রায় মনে হয় চারটা ফ্যানের দাম আপনার ছিয়াশি হাজার, কুলিং প্যাডের দাম আছে মনে হয় প্রায় ষাট হাজারের মতন এরকম। আর আনুষঙ্গিক যেরকম শেডের হাইট কম হইলে বা এরকমগুলা দিয়ে সেরা মোটামুটি খরচের মধ্যে যে যেরকমভাবে করতে পারেন বা কম খরচের মধ্যে করতে পারে মনে হয় যে করতে পারবেন, করতে পারেন। একটা জেনারেটর রাখলে আলহামদুলিল্লাহ রেজাল্ট পাইবেন, ঠিক আছে, ভালো আমরা পাইতেছি আলহামদুলিল্লাহ। বা ওয়েট থেকে শুরু করে সব কিছুই সব কিছুই যেই বাজারে বিক্রি করলে হয়তো বা মুরগিতে লস হয়তো ওই বাজারও আলহামদুলিল্লাহ কিছু না কিছু থাকতেছে আল্লাহর রহমতে। তো ঠিক আছে, ওইগুলা একটু দেখবেন, এগুলো একটু খেয়াল রাখবেন। এটা আসলে মেন যেই মেইন যে পেশাটা ওইটা হচ্ছে আমাদের বাংলাদেশের তো কারেন্টের কোনো মা বাপ নাই, কোনো কিছুরই মা বাপ নাই আমাদের। তো ওই জন্য জেনারেটর ব্যাকআপ রাখতে পারলে আলহামদুলিল্লাহ করতে পারবেন। রেজাল্টও মুরগি আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইবেন, যেমন মর্টালিটি দিক দিয়ে সেরা, সব দিক দিয়ে ওয়েটের দিক দিয়ে সেরা। যেমন মুরগি হাঁপাইলে, যেমন আমরা যদি ক্লা আমরা যদি শরীর ঘামে, আমাদের শরীরে ক্লান্ত হয়, ক্লান্ত হয়ে সেটা ঘাম পড়ে, পড়ার কারণে কি হয়, শরীর দুর্বল হয়ে যায়। তো এটা তো আর হাঁপাইতেছে না, শরীর দুর্বল হইতেছে না, মানে কি ওয়েটটা ঠিক মতো পাইতেছি। আর আমার মানে কি আমার যে কুলিং প্যাডটা ওইটা আমরা দুই ইঞ্চি নিচের দাগ দিয়ে দিছি, কারণ আমাদের নিচে দা মুরগির গরম লাগতো, যার কারণে আমরা এক বেস প্রথম বেসের বিক্রি করার পরে এটা নিচে নামাই দিছি, ঠিক আছে, এটা নিচে নামাই দিছি দুই ফিট, দুই ফিট নিচে নামাই সেটা নিচে দা যাতে হাওয়াটা টানতে পারে, ফ্যানে হাওয়া টানলে যাতে ঠান্ডা লাগে ওই সিস্টেম করে দিছি। দেখেন কুলিং প্যাড পুরা ভিজা, পানি পানি আসতেছে যে দেখা যায়। আলহামদুলিল্লাহ যেরকম চাইছি আল্লাহর রহমতে ওইরকমই হয়েছে। তাই এখন বাস আল্লাহ যদি বড় বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটায় আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া থাকবে আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই যারা দেশের জন্য জীবন দিয়েছে তাদের জন্য দোয়া করবেন। যারা আসলে সত্যিকার অর্থে আমরা আসলে আমাদের লাইফের কোনো ভ্যালু নাই, আমরা না দেশের জন্য কিছু করতেছি না কারো কাজে লাগতেছি। আসলে আমরা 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 জিন্দিগিটা হচ্ছে কি ওই কি বলবো আর বইলা লাভ নাই আসলে সত্যি কথা বলতে। তো ঠিক আছে, আসলে বেশি কথা বাড়াইতেছে না, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।